সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধু, ভাই বন্ধু ও বোনেরা, বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছি যে বি আর পাওয়ারজেন লিমিটেডে প্রকাশিত হলো আরেকটি বহুল কাঙ্ক্ষিত সকলের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রমান্বয়ে 1 থেকে 3টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা যথারীতি রয়েছে security supervisor, work assistant, helper. তো বন্ধুরা আমরা এই পদগুলোর পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও বিস্তারিত নিয়ে আলোচনা করব, কীভাবে আবেদন করতে হবে এবং আমাদের কী কী করা উচিত, কী কী করণীয় উচিত সকল বিষয়ে। তো বন্ধুরা তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, তারা চ্যানেলটিতে সকল চাকরির তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। আর বন্ধুরা আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, ভাই বন্ধু ও বোনেরা, আপনারা তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা ভিডিওটি না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। আর হ্যাঁ বন্ধুরা, আমার আরেকটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে কোনো বিষয়ে আপনাদের বোঝার অসুবিধা না হয়। তো বন্ধুরা পদ সংখ্যা প্রথমে যে রয়েছে 1 নম্বরে সিকিউরিটি সুপারভাইজার। বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 9টি। এখানে বন্ধুরা শিক্ষাগত চাওয়া হয়েছে এসএসসি অথবা সমমান, কমপক্ষে প্রতিরক্ষা বাহিনীর ওয়ারেন্ট অফিসার হিসেবে অবসরপ্রাপ্ত। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আপনারা অবসরপ্রাপ্ত যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর হচ্ছে বন্ধুরা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এইটা বন্ধু 4 চতুর্থ গ্রেডের চাকরি বন্ধুরা, বেতন বন্ধুরা 17,000 টাকা। তো বন্ধুরা এখানে পদ সংখ্যা রয়েছে 14টি। এখানে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল অথবা কমপক্ষে 3 বছর সংশ্লিষ্ট কর্ম অভিজ্ঞতা সহ এসএসসি অথবা সমমান। বন্ধুরা 3 নম্বর রয়েছে হেল্পার। এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে 41টি। এখানে বন্ধুরা আপনার যে যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এসএসসি অথবা সমমান, অভিজ্ঞতাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা আপনাদের যাদের হেল্পারের অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। তো বন্ধুরা এখানে আমরা আবেদনের শর্তাবলী যে বিষয়গুলো লক্ষ্য করছি, এখানে বন্ধুরা 20 তারিখ 4 মাস 2025 সালে প্রার্থীর বয়স 1 নং ক্রমিক পদের জন্য সর্বোচ্চ 50 বছর ও 2-3 ক্রমিক নংয়ের জন্য সর্বোচ্চ 32 বছর বয়স। প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ বন্ধুরা আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডে বা আবেদন ক্ষেত্রে বা সার্টিফিকেট আপনার যে বয়সটি রয়েছে সেটাই কাউন্ট করা হবে। তো বন্ধুরা এটি যে আরেকটি বিষয় রয়েছে বন্ধুরা, আবেদন যে করতে হবে, আবেদন প্রণালী সম্পূর্ণ বন্ধুরা অনলাইন প্রক্রিয়া করতে হবে। এবং বন্ধুরা এখানে বন্ধুরা আরেকটি বলা আছে, শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের সমাজসেবা অধিদপ্তরের অধীনে জেলা সমাজসেবার অফিসের উপচালক, পরিচালক, সমমর্যাদা সম্পন্ন অথবা দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ দপ্তরের লেটার হেড প্যাডে ও প্রতিবন্ধী সংক্রান্ত আইডেন্টি কার্ড ও এর সত্যায়িত কপি। অর্থাৎ বন্ধুরা আপনারা যারা প্রতিবন্ধী রয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং আপনাকে আবেদন করতে গেলে এই বিষয়গুলো প্রয়োজন হবে। এবং অনলাইনে বন্ধুরা আবেদন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি brpgen.teletalk.com.bd আপনাকে আবেদন করতে হবে। আর বন্ধুরা আবেদন পূরণের যে শুরু হয়েছে এটা আজকে থেকেই, এটা বন্ধুরা 20/4/2025 খ্রিস্টাব্দ থেকে সকাল 10টা থেকে এবং শেষ সময় বন্ধুরা 15/5/25 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে বন্ধুরা আপনাকে টেলিটকের মাধ্যমে নির্ধারিত ফি প্রদান করে আবেদনটি সাবমিট করতে হবে। আর বন্ধুরা যে বলে রাখি যে আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন অবশ্যই বন্ধুরা আবেদনটি করবেন। আর এখানে বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছিলাম যে এখানে যে নির্ধারিত ফি প্রদানের যে সিস্টেমটি সেটি বন্ধুরা 3 নম্বর পদের জন্য 50 টাকা, হ্যাঁ, এবং 1 নম্বর পদের জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি যে 112 টাকা। তো বন্ধুরা এই ছিল বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলে রাখি বন্ধুরা, সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তির চাকরির তথ্য পেতে সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে সাথে থাকবেন। এবং বন্ধুরা আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা ভাই বন্ধুরা রয়েছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে বিস্তারিত তাদেরকেও জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।